বলে আমাদের ভিতরে ঘোষণা করে দেন, যে ব্যক্তি জার্জিসের মাথাটা আনতে পারবে জার্জিসের কন্যার সঙ্গে তার বিবাহ দেওয়া হবে এবং সেই সাথে সাথে এক শত সোনার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, ঠিকই বলেছেন। ঘোষণা দেওয়া হলো মাশওয়ারার ভিতরে, দেখো আমাদের প্রতিপক্ষ আব্দুল্লাহ ইবনে, আমি আব্দুল্লাহ ইবনে সাদ, আমাদের প্রতিপক্ষ জার্জিস, তাদের সেনাপতি, যে জার্জিসের মাথা আনতে পারবে জার্জিসের অপরূপা কন্যাকে তাকে দিয়ে দেওয়া হবে এবং সেই সাথে সাথে এক হাজার সোনার টাকা তাকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। তুমুল ভাবে যুদ্ধ চলছে বন্ধু আমার, আল্লাহর বান্দা বন্ধু আমার, নাম হলো তার জার্জিস। কি বললাম? জার্জিস। নীল ভূমধ্য সাগরের তীরে তারাবেলাস নগরীর রাজা, নাম হলো তার জার্জিস। আর এদিকে মুসলমানদের তখন খিলাফত চলছে, ইসলাম বাহিনী বন্ধু আমার, তারা দেশ বিদেশে ব্যবসা করার জন্য ছড়িয়ে যায়। আল্লাহ রসুলের একটা সাহাবী রয়েছেন, আরো কয়েকগুলো সাহাবী রয়েছেন, নাম হলো তার আব্দুল্লাহ ইবনে সাদ। কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে সাদ। এবং তার সাথে আরো সাহাবী রয়েছেন। উনি কি করলেন? ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে উনি তারাবেলাস নগরীর দিকে, নীল ভূমধ্য সাগরের তীরে তারাবেলাস নগরীর ভিতর দিয়ে উনি অতিক্রম করে চলে যাবেন। পথ হাঁটছেন, হঠাৎ করে খবর পেল জার্জিস, আমার এলাকার ভিতর থেকে মুসলমান বাহিনী কাফেলার দল ব্যবসা করার জন্য বিদেশে যাচ্ছে, ওদের পথটা রোধ করতে হবে, কারণ মুসলমানদের টাকা পয়সা হবে, এটা সহ্য করা যাবে? জোরে বলেন না। জার্জিস বলল ওদের পথটা অবরোধ করতে হবে। ভালো করে একটু বোঝার চেষ্টা করেন, আল্লাহকে রাজি করার জন্য কাজটা কেমন হয় দেখেন। জার্জিস কি করলো? এক লক্ষ কুড়ি হাজার সেনা নিয়ে তারাবেলাস নগরীর তীরে নীল ভূমধ্য সাগর, ওইখানে এসে আব্দুল্লাহ ইবনে সাদের পথটা রুখে দিল। বলল, এখানে তোমাদেরকে অবরুদ্ধ করলাম, তোমরা আমার রাজত্বের ভিতর দিয়ে আমার রাজত্বের ভিতর দিয়ে বিদেশে ব্যবসা বাণিজ্য করতে যেতে পারবে না। আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, আমাদের অপরাধটা কিছু তো কি বলেন? বলছে, অপরাধ কিছু নয়, আমি রাজা থাকাকালীন আমার রাজত্বের ভিতর দিয়ে তুমি বিদেশে গিয়ে মুনাফা অর্জন করে চলে আসবে, এটা আমার সহ্য হলো না। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ বলছেন, আল্লাহর বান্দা, তাহলে আমাদের শেষ কথাটাও শুনে নাও, যদি আমাদের এখান থেকে যেতে না দাও তাহলে আমরা এখানে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা মুসলমানরা কখনো পিছপা হইনি, আর আজকের হকের পক্ষে থাকার জন্য আমরা কখনো পিছপা হব না। তাহলে এখানে যুদ্ধ হবে, ফয়সালা হয়ে যাবে, ফয়সালা করার মালিক আল্লাহ।
মুসলমান কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে? জোরে বলেন না। কিন্তু আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করি বড় বড় জায়গায়। বলবো বলবো হ্যাঁ না থাক, কষ্ট পাবেন, থাক, সময় পেলে বলছি ইনশাল্লাহ। বন্ধু আমার, অন্যায়ের সঙ্গে কোথায় আপোষ করি আমরা সকলে বেশিরভাগ? যদি বলেন হুজুর দলিল আছে, দলিল দিয়ে বলবো ইনশাল্লাহ, বলবো, পরে আসছি। আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, আল্লাহর বান্দা, আমরা অন্যায়কে কখনো প্রশ্রয় দিইনি, তাহলে এখানে আমরা জীবন দেব, না হয় আমাদের পথ আমরা পরিষ্কার করে আমরা আমাদের গন্তব্যস্থলে আগিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমার সাথে বৃন্দ, তোমরা সকলে প্রস্তুতি নাও, এখানে আমাদের কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ চায় তো আমরা আমাদের গন্তব্যস্থলে আগিয়ে যাব, তবে আল্লাহর সাথ আমাদের সাথে আছে মনে হয়। শুনে নাও, তবে কঠিন পরিস্থিতি মনে হয় সামনে আসতে পারে। আর আল্লাহ যদি চায় এখানে আমাদের জীবন শেষ হবে, এটাই হবে আমাদের জন্য বড় পাওনা। কারণ হকের জন্য জীবন দেব, এটা আমাদের জন্য বড় পাওনা। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, আমার সাথীবৃন্দ, তোমরা তৈরি হও। ওদিক থেকে জারজিস বাহিনী এক লক্ষ কুড়ি হাজার সৈন্য নিয়ে, মুসলমান বাহিনী মাত্র কয়েক হাজার তাদের উপর আক্রমণ করে বসলো। দেখা গেল বন্ধু আমার, জারজিস বাহিনী প্রাথমিক পর্যায়ে জিতে চলে যাচ্ছে, মুসলমান বাহিনীর কিছু সংখ্যক আল্লাহর বান্দা শহীদ বরণ করে নিয়েছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর প্রশংসা করতে হবে। ও বন্ধু, সব কথা খুলে বলার সময় নাই, আর সব কথা খুলে বলার পরিস্থিতি এখন সময় নয়। কি বলবো দুঃখের কথা, যখন মুসলমান বাহিনী কিছু শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে সাদ দেখলেন মুসলমানদের করুণ পরিস্থিতি। উনি চিন্তা ভাবনা করলেন, আমরা কেন পর্যদস্ত হচ্ছে, আমরা কেন হেরে যাচ্ছি, তার কারণটা কি উদ্ঘাটন করতে হবে। উনি একটা গুপ্তচর জারজিস বাহিনীর ভিতর ছেড়ে দিলেন। এদিক থেকে খবর নিয়ে দেখা গেল আব্দুল্লাহ ইবনে সাদের বিরুদ্ধে জারজিস বাহিনী তারা ঘোষণা দিয়ে দিল, দেখো মুসলমানদেরকে শেষ করার জন্য আমি জারজিস ঘোষণা দিলাম, এই যুদ্ধে যার হাতে মুসলমানদের সেনাবাহিনীর নেতা আব্দুল্লাহ ইবনে সাদের মাথাটা আসবে, আমার এই যুবতী কন্যাটা তার সঙ্গে আমি বিবাহ দেব।
জারজিস ঘোষণা দিল, মুসলমানদের যিনি লিডার আব্দুল্লাহ ইবনে সাদ, উনি হলেন আমির, উনি হলেন সেনাপতি। বলছে আব্দুল্লাহ ইবনে সাদের মাথাটা যে আনতে পারবে এই যুদ্ধে, দেখো আমার যুবতী কন্যা অপরূপা কন্যা আমার সঙ্গে রয়েছে, তার সঙ্গে তাকে আমি বিবাহ দিয়ে দেব। এটা কে জানতে পারলেন? এই মুসলমান বাহিনীর সেনাপতির পাঠানো গুপ্তচর। উনি খবরটা পাওয়ার পর তড়িঘড়ি করে এসে আব্দুল্লাহ ইবনে সাদকে বললেন, দেখো ওদের জেতার প্রধানতম কারণ হলো ওরা প্রাণপণ লড়াই করছে ওই জারজিসের মেয়েকে পাওয়ার জন্য। তাড়াতাড়ি করে হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা মাশওয়ারা ডাকলেন, সকলকে নিয়ে বললেন, দেখো এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? যে যার মতো রায় দিচ্ছেন। আল্লাহ রাসূলের একজন সাহাবী, কেউ বলছেন জায়েদ, কেউ বলছেন জুবায়ের, যাই হোক রসুলের একজন সাহাবী তিনি বললেন, আমাদের আমির সাহেব, আমি একটা রায় আপনাকে শোনাতে চাই। বলে কি? বলে আমার রায় হলো ওই যে জারজিস তার কন্যাকে প্রতিপক্ষের সেনাপতির মাথার বিনিময়ে সৈন্যদের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে, ওই প্রস্তাবটা আমাদের ভিতরে ঘুরিয়ে দাও। বলে কেমন? বলে আমাদের ভিতরে ঘোষণা করে দেন, যে ব্যক্তি জার্জিসের মাথাটা আনতে পারবে জার্জিসের কন্যার সঙ্গে তার বিবাহ দেওয়া হবে এবং সেই সাথে সাথে এক শত সোনার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, ঠিকই বলেছেন। ঘোষণা দেওয়া হলো মাশওয়ারার ভিতরে, দেখো আমাদের প্রতিপক্ষ আব্দুল্লাহ ইবনে, আমি আব্দুল্লাহ ইবনে সাদ, আমাদের প্রতিপক্ষ জার্জিস, তাদের সেনাপতি, যে জার্জিসের মাথা আনতে পারবে জার্জিসের অপরূপা কন্যাকে তাকে দিয়ে দেওয়া হবে এবং সেই সাথে সাথে এক হাজার সোনার টাকা তাকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। তুমুল ভাবে যুদ্ধ চলছে বন্ধু আমার। যখন এইরকম দুই পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, দেখা গেল মুসলমান বাহিনী শেষ পর্যায়ের দিকে। আল্লাহর কি ইশারা, জার্জিসের মাথা শরীর থেকে দ্বিখণ্ডিত হয়ে জমিনের বুকে লুটিয়ে পড়েছে। যেই জার্জিসের মাথাটা লুটিয়ে পড়েছে জমিনের বুকে, দেখছে আমাদের সেনাপতির মাথা যখন চলে গেছে, আমাদের মাথা বাঁচাতে হবে। জার্জিসের এক লক্ষ কুড়ি হাজার সৈন্য যে যেদিকে মুখ করেছিল সেই দিকে দৌড়ে পালিয়ে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে জয়লাভ হলো কাদের? মুসলমানদের। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সকলকে ডাকলেন আর বন্দী করলেন জার্জিসের কন্যাকে।
বন্দি করা হলো। উনি সকলকে ডেকে বললেন যে যার পুরস্কার তোমরা নিয়ে যাও, একশত সোনার টাকা এবং জার্জিসের কন্যা অপরূপা মহিলা, দেখতে সুন্দরী, যাও তাকে তোমার হাতে তুলে দেওয়া হবে। তোমরা কোন আল্লাহর বান্দা আসো, জার্জিসের মাথাটা কার হাতে দ্বিখণ্ডিত হয়েছে, চলে এসো। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ ঘোষণা দিলেন। ঘোষণা দিয়ে দেখছেন সময় অতিবাহিত হচ্ছে, কেউ আগিয়ে আসে না। এরপর কি হলো শুনবেন নাকি অন্যদিকে যাব? সকলে কারা কারা শুনবেন একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। দেখছেন হুজুর? আহা, মুসলমান মুসলমান, আমরা জানি কোথায় কোন ট্যাবলেট দিতে হবে, আমরা তো ডাক্তার না, কম বেশি ডাক্তার একটু। যাক, এটা বলবো শেষে, যারা শেষ পর্যন্ত থাকবে তারা শুনবে। এরপর কি হলো? ও বন্ধু আমার, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, ভালো করে বোঝার চেষ্টা করবেন, একটু ভুল বুঝবেন না বন্ধু আমার। আমরা আমি বলেছিলাম ইমানদার কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, আমরাও কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করব? জোরে বলেন না। আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ওরে আল্লাহর বান্দা, তোমরা কারা আছো, তোমাদের পুরস্কারটা তোমরা নিয়ে যাও। কিন্তু দেখা গেল ওই লাইনের ভিতর থেকে কেউ বের হয় না। আর এদিকে বন্ধু আমার অবাক করা কাণ্ড, ওই জার্জিসের কন্যা উনি বলছেন, কেতাবের ভিতরে পাওয়া যায়, আমি দেখতে পেলাম আমার পিতার কাতিল, আমার আব্বাকে যিনি হত্যা করেছেন তিনি ওই লাইনের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। পানি দেন। জার্জিসের কন্যা বলছে, আমি দেখতে পাচ্ছি যে আমার বাপকে যে কতল করেছে, শরীর থেকে মাথাটা আলাদা করেছে, ওই লাইনের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। উনি বলছেন, আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার মতো অপরূপা কন্যা মহিলা, যাকে পাবার জন্য হাজার হাজার লাখো লাখো যুবক পাগল হয়েছিল, কমসে কম তো ওর বাপের ওই সৈন্যরা এক লাখ কুড়ি হাজার সেনা যুদ্ধ করেছেন তো যে জার্জিসের মেয়েকে পাওয়ার জন্য। কি বললাম প্রথমে বললাম না? উনি বলছেন যে আমাকে লাখো লাখো যুবক পাওয়ার জন্য অধীর আগ্রহে ছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার বাপের শরীর থেকে মাথাটা আলাদা করেছে যে তার হাতে আমাকে তুলে দেওয়া হবে। এদিকে মুসলমানদের সৈন্যদের সেনাপতি আব্দুল্লাহ ইবনে সাদ ডাকছে, তুমি নিয়ে যাও তোমার পুরস্কার, এই মহিলা এবং একশত সোনার টাকা। উনি বলছেন, আমি অবাক হয়ে গেলাম, একটি বারের জন্য আল্লাহর ওই বান্দা আমার দিকে চোখ তুলে তাকায়নি। জোরে হবে না?
এই আরেকটু জোরে বলবেন না? এর নাম ইমানদারের পরিচয়। এরা প্রকৃত কি জন্য কাজ করেছিল, কার জন্য কাজ করেছিল? যা কটা আসছি পরে বলবো ইনশাল্লাহ কি হলো। ও বন্ধু আমার, আল্লাহকে রাজি করার জন্য কাজ করতে হবে, প্রথম শর্ত। জান্নাত যদি পেতে চাই, বলা হয়েছে আল্লাহকে রাজি করার জন্য কাজ করতে হবে। ঘটনার পাগল, আমি জানি তো, তো কোথায় ট্যাবলেট দিতে হয় জানি। সব কেমন বসে রয়েছে দেখতে পাচ্ছেন? প্রথম দিকে শুধু কোরআন চলছিল, মাথা নাড়ছিল কেমন, ইয়ে কি বলছে হুজুর। এখন শোনার জন্য পাগল হুজুর। এই উত্তর, প্রশ্নের উত্তর করা, যে কি করে পানিটা দেওয়া হলো, কি করে গাভীটা এলো, কি করে আটাটা ভাঙা হলো, তাই না? ওদিকে জার্জিসের কন্যা কে পেল? থাক, এ আবার পরে উত্তর দেবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দিক। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে নবীর তরিকায় করে জান্নাত অর্জন পাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রিয় মানুষ, আমি পরিচয়।